সেন্সর পাওয়ার পরের দিনই শুরু হয়েছে তুফান নিয়ে কারাকারি, শুরু হয়েছে হল মালিকদের মাঝে দ্বন্দ্ব। এ বলছে আমি নেব, এ বলছে আমি নেব। কাকরাইল পাড়ায় সিনেমা হল মালিকদের ক্যাচাল, কাকরাইল পাড়ায় সিনেমা হল মালিকদের হানাহানি, কারাকারি চলছে, রীতিমতো মারামারি, রীতিমতো হাতাহাতি। কে নিবে তুফান, কে নিতে চায় তুফান? যারা অপোজিশনে আছে তারা তো টাকার বস্তা নিয়ে বসে আছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমার একটি ধামাকাদার আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো আপনাদেরই ছোট ভাই শিমুল। আমি শিমুল আছি আপনাদেরই সঙ্গে। দেখেন, প্রথম কথা হচ্ছে তুফান, যেটার গান বলেন, পোস্টার বলেন, টিজার বলেন, যাই বলেন না কেন, যা দিচ্ছে দর্শক রীতিমতো লুফে নিচ্ছে, যা দিচ্ছে দর্শক রীতিমতো চেটে পুটে খাচ্ছে। তুফান মানে একটা হাই ভোল্টেজ কন্টেন্ট যাকে বলা হয়, রীতিমতো রীতিমতো ঝড় চলছে সোশ্যাল মিডিয়ায়, রীতিমতো ঝড় চলছে কাকরাইল পাড়ায়, অর্থাৎ সিনেমা অঙ্গনে, যেখান থেকে সিনেমা বুকিং হয় সেখান থেকে হাউমাউ গাউ গাউ শুরু হয়ে গেছে। যারা অপোজিশনে আছে তারা টাকা নিয়ে রীতিমতো বসে আছে, কেউ 10 লাখ, কেউ 5 লাখ, কেউ 7 লাখ, যার যতটুকু সাধ্য আছে, যার যেরকম সিট ক্যাপাসিটি আছে, সে সে অনুযায়ী হল বুকিং করার জন্য মরিয়া, বুকিং করার জন্য প্রস্তুত। রীতিমতো ভাই তোলপাড় চলছে, রীতিমতো তোলপাড় চলছে ভাই সিনেমা হল মালিকদের। তারা যে চাচ্ছে, কি চাচ্ছে না চাচ্ছে, সেটা আসলে রীতিমতো শুরু হয়েছে সিনেমা হল বুকিং এর পালা। কাকরাইল পাড়ায় এখন ভাই হল মালিকদের যে হইচই রইচই, আপনারা সকলে অবগত আছেন। শাকিব খানের সিনেমার পাশাপাশি আরো বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। সেই তালিকায় শাকিব খানের রঙের ভালোবাসা নামের একটি সি ক্যাটাগরির সিনেমাও রয়েছে, যেটা 2013 সালে নির্মিত। এখনো সিনেমার কাজ অনেকখানি বাকি, জানি না কি খেয়ে কি না খেয়ে তারা সিনেমা মুক্তি দেওয়ার পায়তারা করছে। যাক, what ever that, প্রত্যেকটা হল মালিক কিংবা প্রত্যেকটা মানে প্রডিউসারের একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার টাকাটা যে কোনো উঠে নেওয়া আছে। যাক, সেদিকে না যাই, কোনো খোঁচাখুচিতে যাবো না। তুফানে ফিরি। এই তুফান মানে হল মালিকদের এমন একটা আস্থার নাম, মানে তারা যে কোনো ভাবে চাচ্ছে তুফান চালাতে, তারা যে কোনো ওয়েতে, যে কোনো ভাবে, যে কোনো আঙ্গিকে, যে কোনো ভাবে তারা তুফান চালাতে চায়। তারা তুফানকে তাদের হলে লাগাতে চায়। যারা অপোজিশন হল আছে, যেমন আমি যেখানে অবস্থান করতেছি বগুড়াতে, এখানে হল টোটাল দুইটা, মানে একই জায়গায় 5 মিনিট দূরত্বে, একটা সিনেপ্লেক্স, একটা এমনি সিঙ্গেল স্ক্রিন। সো সেই জায়গা থেকে মানে একটা উড়াদুরা একটা ভাবসাব চলতেছে, কেউ বলতেছে আমাকে দেন, ও বলতেছে আমাকে দেন। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে দিন শেষে এটা মধুবন সিনেপ্লেক্সই পাবে, কারণ তাদের দেখানোর পরিবেশ অনেক সুন্দর, শীতাতপ নিয়ন্ত্রিত, খুব মনোরম পরিবেশ, তারা ওটা পেতে পারে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা মধুবন সিনেপ্লেক্সই পাবে। বাট ঢাকার বাইরে যেগুলো মানে অপোজিশন পজিশন আছে তাদেরকে ভাই অনেক কাঠগড় পোড়াতে হবে। আর তুফান এটা এমন একটি সিনেমা হয়েছে যেটার শুরু থেকেই যেরকম দর্শকের যেরকম চাহিদা তুঙ্গে রয়েছে তুফান।
মানে এমন পরিমাণ চাহিদা তুফানের, কি বলবো আসলে ভাই, মানে তুফান নিয়ে আপনারা যাই বলবেন, যে যাই বলুন, যেই কথা বলুন না কেন, সেই কথাটাকে লুফে নেওয়ার চেষ্টা করছে। দেখেন, আমরা আগে পরে বাংলা কোনো সিনেমার রিয়াকশন কিংবা কোনো কন্টেন্ট মানে বাইরে বাংলাদেশে তো দেয়, মানে খুব ভালোভাবে দেয় নাই কেউ, শাকিব খানের হোক আর যারই হোক, কোনো কন্টেন্টই এরকম পজিটিভ রিয়াকশন কোনো কন্টেন্ট ক্রিয়েটার দেয়নি, যেটা তুফানের ক্ষেত্রে সম্পূর্ণরূপে দেশে তো বটেই, বিদেশের মাটি থেকে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া, তুরস্ক, ইন্ডিয়া, কোন দেশ বাকি রাখে নাই শাকিব খানের গান কিংবা টিজার রিভিউ দেওয়ার। তো সেখান থেকে মানে যারা আম জনতা অর্থাৎ অডিয়েন্স আছেন, তাদের একটা চাহিদা হয়ে গেছে যে তুফানটা আমাদেরকে দেখতে হবে, তুফান দেখতেই হবে, না দেখলে কিন্তু অমূল্য রতনটা হারিয়ে যাবে, এরকম একটা ভাবসাব দর্শকদের মাঝে অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো সেখান থেকে, সেই জায়গা থেকে সাকিবিয়ানরা যেরকম ভাবে এক্সাইটেড, সাকিবিয়ানদের বাহিরেও যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, একটু ভালো কন্টেন্টগুলো দেখতে চান, তারাও তুফান দেখতে চান, তুফান দেখার জন্য মরিয়া। সেই জায়গা থেকে তুফান নিয়ে যে ষড়যন্ত্রগুলো হয়েছে, আপনারা সকলেই জানেন যে এটা নিয়ে অনেক রকমের ষড়যন্ত্র হয়েছে, নানা রকম কন্ট্রোভার্সি ছড়িয়েছে। অনেকেই বলছে এটা টাকা কোথা থেকে আসলো, অবৈধ টাকা, হ্যান টাকা ত্যান টাকা, মানে যার যেরকম, যার যেটা মনে চাইছে, যার যেটা ভালো লাগছে সে সেটাই বলে গেছে, সে সেটাই করে গেছে। বাট দিন শেষে তুফানের যে অবস্থান সেটা যে কোথায়, সেটা যারা তুফানকে আটকানোর চেষ্টা করেছে তারাও কিন্তু বেশ ভালো করেই জানেন যে তুফান সিনেমার অবস্থানটা কোথায়, সে কোন জায়গায় অবস্থান করতেছে, এখানে না এখানে। সে কিন্তু নিশ্চয়ই তুফানের যে হাইপ এটা এই পর্যন্ত না, এটা এই যে এই লেভেলের হাইপ। সো ওখান থেকে তুফান সিনেমার যে ব্যাপার স্যাপার সেটা নিয়ে তারা আসলে একটু চিন্তায় ছিলেন যে যদি মুক্তি পায় অনেকের সিনেমার রেকর্ড ভেঙে দিতে পারে। তো সেই ভয়ে, সেই আকাঙ্ক্ষা থেকে, সেই জায়গা থেকে, সেই হিংসার জায়গা থেকে অনেকেই আগুরি বাড়ায় আসছে তুফানকে আটকে দেওয়ার জন্য। বাট লাভের লাভ কোনো কিছুই হয় নাই। কালকে আপনারা দেখেছেন যে আনকাট সেন্সর সার্টিফিকেট নিয়ে তুফান বের হয়ে চলে আসছে। আমরা জানি তুফান একটা অন্য মাপের সিনেমা হয়েছে। তুফান সিনেমার গল্প মানে আমি বিশেষ করে অল্প কিছুটা জানি, কিছুটা জানি বলতে খুব সুন্দর মনোরম লোকেশনে তারা শুটিং করেছে, সেট বানিয়ে বানিয়ে শুটিং করেছে। গল্প বলতে সেই মানে মেন হিস্টোরি আমি জানি না, বাট যেটা আমি দেখলাম রাফি ভাইয়ের অফিসে গিয়ে, আপনারা সকলে জানেন যে আমরা রাফি ভাইয়ের সাথে, রাফি ভাই খুব আদর করে আমাদেরকে, খুব ছোট ভাইয়ের মতো স্নেহ করে ভালোবাসে। সোনার অফিসে গেলাম, গিয়ে তো আমরা রীতিমতো অবাক হয়ে গেছি যে এটাও কি বাংলাদেশে পসিবল, সেট বানিয়ে বিশাল আকারের মানে বড় আয়োজনে সিনেমা করা। তো সেখান থেকে তুফান সিনেমার সেই ওই শুরু থেকে না হল মালিকদের একটা আশা ছিল যেটা ঠিক আছে আমরা ধরা খাইলে খাইছি, তুফান দিয়ে পোষায় নেব, এটা শুরু থেকেই হল মালিকদের একটা আশা। তো সেই জায়গা থেকে, সেই আশা থেকে, সেই ভালোবাসা থেকে, সেই চিন্তা, সেই চেতনা থেকে কিন্তু হল মালিকরা কাকরাইল পাড়ায় মানে দলে দলে ছুটে যাচ্ছে। বাংলাদেশের সিনেমা হল আছে 160 থেকে 65টা, আমার যেটা মনে হচ্ছে আরো 30 থেকে 40টা হল এই তুফানের জন্য খুলে যাবে। তবে এই যে মৌসুমী হলগুলো না সবসময় খোলা থাকলে খুব ভালো লাগে। অবশ্য কিছু করারও নাই, শাকিব খান তার 12 মাস সিনেমা দিবে না, নিঃসন্দেহে শাকিব খান ঈদে দিবে, ঈদের বাইরে দুই একটা সিনেমা দিলে দিতেও পারে। বাট শাকিব খান তো আর সারা বছর সিনেমা দিবে না। তো শাকিব খানের সিনেমা যখন আসবে তখনই হল মালিককে হুমড়ি খেয়ে পড়ে, কারণ আস্থার একটাই নাম শাকিব খান, যার সিনেমাতে টাকা নিঃসন্দেহভাবে ফেরত আসে। 5 লাখ দিয়ে নিলেও সেটা 10 লাখ ব্যবসা করে 5 লাখ হল মালিক পকেটে ঢুকাইতে পারে, কারণ ওই যে একটা জায়গা। আর শাকিব খান এটা তো একটা ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড, বা এটা গ্লোবাল ব্র্যান্ড। সো ওখানে নতুন করে বলার কিছু নাই। সো যারা হচ্ছে ওই যে গিরিঙ্গি চালছেন, গিরিঙ্গি করছেন, করতেই থাকেন, অসুবিধা নাই, বাট তুফান তুফানের জায়গায় থাকবে। তুফানের যে ঝড়, তুফানের যে ব্যাপার স্যাপার, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নিশ্চয়ই যারা তুফানের সাথে জড়িত আছেন কিংবা যারা তুফানের কন্টেন্টগুলো দেখছেন, বিশেষ করে গান, টিজার, তারপর টাইটেল ট্র্যাক যেগুলো দেখেছেন আপনারা, পাবলিশ হয়ে গেছে, রীতিমতো জুয়ার বসে জুয়ার। তো সেখান থেকে নতুন করে বলারও কিছু নাই, করারও কিছু নাই। সো আপনারা সকলেই অবগত আছেন যে তুফান কোন লেভেলের কন্টেন্ট, কোন কোন হাইপের কোয়ালিটিফুল কন্টেন্ট হয়েছে। তো সেই জায়গা থেকে যারা ওই নিন্দুক যারা আছেন তারা থাকবেনই, তারা ছেঁচড়ামি করবেনই। এটা আগিলা দিনের চরিত্র, পুরনো চরিত্র, ভালো কাজকে থামিয়ে দাও। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, আমি বারবার একটা কথা বলে আসছি। তো যে দেশের জাতীয় খেলা হাডুডু, সেই দেশের সংস্কৃতি অঙ্গন কি হতে পারে? একটা লোক উপরে উঠে গেছে, তাকে নামাইতে হবে, তার পা ধরে টানলেই তো হাডুডু খেলা হয়, হাডুডু ডুডু হাডুডু ডুডু। তো যে জায়গা থেকে কিচ্ছু করার নাই, শাকিব খানকে এইসব টর্চার সহ্য করেই বাংলা সিনেমাকে তো উনি ভালোবাসেন, উনি ওনার দেশকেও ভালোবাসেন, উনি ওনার সংস্কৃতিকে ভালোবাসেন। তো সেই জায়গা থেকে উনি নিরবিচ্ছিন্ন কাজ করে যাচ্ছেন। সো আমরাও চাই ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান এরকম সুপারহিট কন্টেন্ট আমাদেরকে উপহার দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে কিন্তু জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।